নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী modern scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 21শে জানুয়ারি 2025 ঠিক এই সময়ে এই নম্বরে দুই রাশির জাতক এবং জাতিকার অর্থপ্রাপ্তি যোগ তৈরি হয়েছে। যে কোনো জায়গা থেকে অর্থপ্রাপ্তি ঘটবে, এটা গ্যারেন্টি। শেয়ার বাজার থেকে, ফাটকা থেকে, লটারির মাধ্যমে, উত্তরাধিকার সূত্রে, পৈতৃক সম্পত্তি প্রাপ্তির মাধ্যমে, এমনকি কারো কাছ থেকে কোনো দামি গিফটও পেতে পারেন। আপনার হাতে আসবে বড় পরিমাণ অর্থ। কিন্তু দেখে নিতে হবে রাশির নাম ম্যাচ করার পাশাপাশি আপনার ব্যক্তিগত জন্মছকে, আপনার ব্যক্তিগত হস্তরেখায় অর্থপ্রাপ্তির কারক গ্রহ অর্থাৎ রাহু, শুক্র, ভাগ্যভাব শুভ অবস্থায় রয়েছে কিনা। যদি শুভ অবস্থায় থাকে, এর পাশাপাশি শুভ গ্রহের মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশার মধ্যে দিয়ে আপনি যদি পাশ করেন, তবে আপনার হাতে আসবে বড় পরিমাণ অর্থ। কিন্তু যদি দেখা যায় শুধুমাত্র রাশির নাম ম্যাচ করছে, রাহু, শুক্র, ভাগ্যভাব কোনোটাই শুভ অবস্থায় নেই, তখন কিন্তু আপনাকে পাওয়ার কবচ ধারণ করতে হবে। এই পাওয়ার কবচের কাজ হচ্ছে রাহুর যে অশুভ প্রভাব সেটিকে নষ্ট করে দেওয়া এবং রাহুর শুভত্বের পরিমাণ বাড়িয়ে দেওয়া, শুক্রকে আরও মজবুত করা, এর পাশাপাশি ভাগ্যভাবকে বুস্ট আপ করা। রাহু, শুক্র, ভাগ্যভাব যখন শুভ হয়ে যাবে তখন আপনার হাতে আসবে ঘন ঘন বড় পরিমাণ অর্থ। যারা মনে করছেন এই পাওয়ার কবচ নেবেন, তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, আগামী 28শে জানুয়ারি রয়েছে রটন্তী কালী পুজো। এই দিন যেমন পাওয়ার কবচ তৈরি হবে আপনার নাম এবং আপনার গোত্র অনুযায়ী, পাশাপাশি আপনার জীবনে যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য কবচ তৈরি হবে। সন্তানের পড়াশোনাতে মন বসছে না, ব্যবসাতে কিছুতেই অর্থনৈতিক উন্নতি হচ্ছে না, মনের মতো কর্মপ্রাপ্তি ঘটছে না বা সন্তানজনিত সমস্যা রয়েছে, আপনি ঋণের দায়ে জড়িয়ে পড়ছেন বারে বারে, গুপ্ত শত্রুর দ্বারা আপনি বারে বারে আক্রান্ত হচ্ছেন, কেউ আপনার গোপনে গোপনে জাদুটোনা করে আপনার ক্ষতি করার চেষ্টা করছে, আপনাকে বশে আনার চেষ্টা করছে, অথবা যাদের বিবাহজনিত সমস্যা রয়েছে, তারা এই দিন যদি নিজের নাম ও গোত্র অনুযায়ী রক্ষা কবচ ধারণ করতে পারেন, তবে নিশ্চিন্তে থাকুন, আপনার ভাগ্যের চাকা পুরোপুরি ঘুরে যাবে। অর্থাৎ যে সমস্যার মধ্যে রয়েছেন সেই সমস্যা থেকে আপনি খুব সহজেই বেরিয়ে আসতে সক্ষম হবেন। যারা মনে করছেন নিজের নাম ও গোত্র অনুযায়ী এই রক্ষা কবচ তৈরি করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নিন। 21শে জানুয়ারি 2025 চন্দ্র থাকছে সকাল 10টা 5 মিনিট পর্যন্ত কন্যা রাশিতে। এরপর চন্দ্রমা বিচরণ করবে তুলা রাশিতে। এই দিন চন্দ্র থাকবে প্রধানত দুটি নক্ষত্রে, একটি চিত্রা নক্ষত্রে এবং অন্যটি স্বাতী নক্ষত্রে। এই দিন থাকছে ধৃতিযোগ এবং কৃষ্ণপক্ষের সপ্তমী তিথি। এই দিন রাহু সময় শুরু হচ্ছে দুপুর 2টো 30 মিনিটে এবং তা থাকছে 3টে 50 মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই রাহু সময়ে কোনো শুভ কাজ করবেন না। যে কোনো ধরনের শুভ কাজের জন্য আপনি শুভ মুহূর্তকে বেছে নিন, অভিজিৎ মুহূর্তকে বেছে নিন অথবা অমৃত সময়কে বেছে নিন। এই দিন প্রথম যে শুভ মুহূর্ত পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল 8টা 35 মিনিটে এবং থাকছে 10টা 44 মিনিট পর্যন্ত। এরপরে আমরা পাব অভিজিৎ মুহূর্ত। অভিজিৎ মুহূর্ত শুরু হচ্ছে দুপুর 11টা 40 মিনিটে, থাকছে 12টা 53 মিনিট পর্যন্ত। এরপর দুপুর 1টা 10 মিনিট থেকে শুরু হবে অমৃত সময় এবং এই অমৃত সময় থাকবে দুপুর 2টো 12 মিনিট পর্যন্ত। এরপর বিকেল 4টে 28 মিনিট থেকে শুরু হবে আরেকটি শুভ মুহূর্ত এবং সেই শুভ মুহূর্ত থাকবে রাত্রি 8টা 10 মিনিট পর্যন্ত। এই কটি শুভ সময়ের মধ্যে আপনি যে কোনো ধরনের শুভ কাজ করুন, অর্থপ্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। এবার আমি আপনাদের সেই দুই রাশির নাম জানাবো যে দুই রাশির হাতে আসতে চলেছে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ, এমনকি আপনি হয়ে যেতে পারেন হঠাৎ করে কোটিপতি। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক এবং জাতিকাদের মানসিক শান্তি ফিরতে চলেছে, অর্থনৈতিক উন্নতি হবে চোখে পড়ার মতো। যারা অবিবাহিত অবস্থায় রয়েছেন তাদের বিবাহের শুভ যোগাযোগ আসবে।
প্রেম সম্পর্ক এবং দাম্পত্য জীবনের সম্পর্ক আগের থেকে মজবুত হবে। এই দিন কাছাকাছি কোনো স্থানে যদি ভ্রমণে যেতে চান, তার জন্য দিনটি যথেষ্ট শুভ। এই দিন আপনার যে কোনো কাজে আত্মবিশ্বাস বৃদ্ধি পেতে চলেছে। শেয়ার বাজার থেকে, ফাটকা থেকে, লটারির মাধ্যমে আপনার হাতে এসে যেতে পারে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ। তুলা রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্যের যে শুভ নম্বরটি পাচ্ছি সেটি হলো 2, 6, 8। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক এবং জাতিকারা ভাগ্যের যথেষ্ট সাপোর্ট পাবেন আজ। ভাগ্যের সাহায্যে আপনার যেমন অর্থনৈতিক উপার্জন বাড়বে, এর পাশাপাশি দেখবেন আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে। ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে, যা আপনার অর্থনৈতিক উপার্জনকে বাড়িয়ে দিবে। যারা বিদেশের সাথে সঙ্গতি রেখে ব্যবসা বাণিজ্য করছেন অথবা যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন, তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ যেতে চলেছে। এছাড়াও ফাটকার যোগ রয়েছে, লটারিতে অর্থপ্রাপ্তির যোগ কিন্তু তৈরি হচ্ছে। এই দিন ভাইয়ের সাথে বোনের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। ভাইয়ের দ্বারা আপনি কোনো না কোনোভাবে উপকৃত হবেন। এই দিন আপনি যদি কোনো সাহসিকতাপূর্ণ সিদ্ধান্ত নেবেন ভাবছেন, তবে নিয়ে নিন। দিনটি আপনার ফেভারেই থাকবে। যারা বেকার রয়েছেন, বেকারদের কর্মপ্রাপ্তির সুযোগ আসতে চলেছে। আর যারা চাকরি করেন, চাকরিতে হঠাৎ করে পদোন্নতির যোগ সূচিত হবে। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্যের যে শুভ নম্বরটি উঠে আসছে সেটি হলো 5, 6। এই হলো সৌভাগ্যশালী দুই রাশি যাদের অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। আর যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নিন। তবে মনে রাখবেন, এটি কিন্তু ফ্রি সার্ভিস নয়, এটি সম্পূর্ণরূপে পেড সার্ভিস। যারা পারিশ্রমিক প্রদান করে নিজের জন্মছক বিচার করাতে চাইছেন অথবা হস্তরেখা বিচার করাতে চাইছেন, শুধুমাত্র তারাই যোগাযোগ করুন। এছাড়াও যে কোনো ধরনের গ্রহরত্ন, তাবিজ, কবচ, যন্ত্রম, রুদ্রাক্ষের জন্য যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।